মুখ ধুলাম, আজ মুখ না ধুয়েই চা খেয়েছি সকালবেলাতে। আরও একবার চা হবে, যেহেতু সকাল সকাল চা খাওয়া হয়েছে। চা খাই তো সেই সাড়ে নটা, মানে নটা থেকে দশটার মধ্যে চা খাওয়া হয়, চা আর একবার খাওয়া হবে। আর এত সকালে তো ঘুম থেকে ওঠা হয় না, উঠি না, প্রয়োজন হয় না বলে। তো আজ ঘুম উঠেছি, তো ভাবলাম যে জানলাটা খুলে রোদটা যতটুকু আসছে ঘরের মধ্যে, এবার যাই হোক বিছানাতে পড়ছে। এবার বাইরের দিকে যখন দেখছি দেখছি কুয়াশা ভরে আছে, তার মানে আরও কুয়াশা ছিল, এখন রোদ উঠলো বলে কুয়াশাটা একটু কাট কেটেছে, একটু না বেশ ভালোই কেটেছে। তো তো সেটাই বলছি যে ভালোই কুয়াশা পড়েছে। তো বললো যে হ্যাঁ ভোরের দিকে ভালোই কুয়াশা, আমি যখন আসি তখন কুয়াশা। সকালবেলা তো ঘুম থেকে ওঠা হয় না, এগুলো দেখাও হয় না। ওই ধরো যে কারো যখন একটু ভিডিও দেখছি, ব্লগ দেখছি, দেখছি চারিদিকে এত কুয়াশা এত কুয়াশা, সেই কুয়াশাটা আমি মিস করি যে হ্যাঁ সকালবেলা আমিও উঠবো, উঠে দেখবো এত কুয়াশা। তো ওগুলো তো আর চোখে দেখাই যায় না, কবে গচ্ছতে চলে গেছে ওই কুয়াশা দেখা। বাজার যাব, ওকে বাজার পাঠাচ্ছে না, কারণ না ওর ভরসাতে বাজার থাকা যাবে না, আমি যাই, আমি গিয়ে বাজারটা। আর ওই আসলে ওই ঘুরে ফিরে সেই বাজার বাজার বাজার, ওই যে শুরু হয়, আজ এটা নাই আজ ওটা নাই কাল ওটা।
ওই অটো ধরতে হবে এখন। এত এত সকাল সকাল এসেছি যে বাজার ঠিকঠাকভাবে বসেনি।
সকাল সকাল।
ওইদিকের বাজার বসে গেছে, বালিগঞ্জের বাজার বসে যাবে, এদিকের বাজার বসে।
ফালতু বাজার রিক্সা।
ও ও কমে গেছে, পঞ্চাশ টাকাই তো নিত।
ফালতু ফালতু বাজার তিরিশ টাকা। হ্যাঁ,
না আমরা অবশ্য ইয়েতে গেছি, ওই রামলাল গেছি।
রামলাল বাজার
ইয়ে আরে আরে ওর ইয়ে কি বলছে ওই জায়গাটা, পূর্বাচল গেছে, তার জন্য।
ওটা সত্তর টাকা নয়, আশি টাকা নয়,
না পঞ্চাশ টাকায় গেছি। পুজোর টাইমে তো ষাট টাকা ছিল, আশি টাকা বললাম যে তুমি।
সত্তর আশি টাকা হয়েছে। হ্যাঁ, এখন সত্তর আশি টাকা হয়ে গেছে।
না হিসাব মতো তাহলে তিরিশ তিরিশ ষাট টাকা হবে আমার মতে, যেটা বলে তিরিশ তিরিশ ষাট।
বাজার করা কমপ্লিট, এখন বাড়ি ফিরছি। রিক্সা করে নিয়েছি। আর পালং শীষ, পালং শীষটা আরও একটু মোটা হলে বেশি ভালো হতো, পাওয়া যায় না পাওয়া যায় না। তো যাই হোক আজ ফাইনালি পেয়ে গেছি, বেশ ভালোই লাগছে। তাও আবার একজনের কাছে ছিল এই পুরো বাজার জুড়ে। আর ব্যাগ হয়ে গেছে ভারী, বাড়িতে গিয়ে এই চা আর এই পুরি খাবো, এটা প্রতিনিয়ত একটা নিয়ম হয়ে উঠেছে, যাই না কেন। আর এদিকের বাজারটা বসেনি, নাহলে এত দূরে বাজারে আসতামই না। বেশি তো সকাল হয়নি, তো সাড়ে আটটা থেকে পৌনে নটা হবে, তার বেশি হবে না। বাজারে এসেছি তো কোনো অসুবিধা নেই, একটু এদিকে আসা হলো, ঘোরা হলো। আর ব্যাগ ভারী হওয়ার কারণ আছে চাল। আমি তো জানি না ওই এই বাজারে আসবো, বালিগঞ্জ বাজারে, আর চালও নেওয়া হবে। তাহলে আমি আলাদাভাবে ব্যাগ নিয়ে আসতাম, এদিকে মাছেরও ব্যাগ একটা নিয়ে আসতাম, তাহলে আমাকে পরে আবার আসতে হতো না। তো রিক্সা করে এখন বাড়ি যাই। এখানে কত কী নিল সেটাই তোমাদেরকে ইশারা করে বললাম, দেখে একটু আইডিয়া করে তোমরা কে কে কমেন্ট করছো, আর কমেন্ট করে অবশ্যই জানাও যে এখানে কী বোঝানো হলো।
বাড়ির দিকে গিয়ে এখন সমস্ত কাজ সারতে হবে, যা যাবতীয় আছে। কাজ সারার মতো তেমন কিছু নেই, সবজিটা গোছাতে হবে, সবজি বানাতে হবে, এটাই হচ্ছে কাজ। বাকি যা কাজ আছে সেগুলো তো ফট ফটাফট হয়েই যাবে, কোনো অসুবিধা নেই। আর হালকা কুয়াশা দেখো, এই কুয়াশাটা বোঝাই যায় না, সকালে ঘুম থেকে ওঠা হয় না তো আর বোঝাও যায় না ঠিকঠাকভাবে।
রান্নাঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, এদিকে অল্প বাসন, অল্প বাসন, এদিকে অল্প বাসন, এদিকে ছিটিয়ে রয়েছে। আর সবজি নিয়ে বসেছি, সবজিটা গুছাচ্ছিলাম, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই সবজিটা। সবজি এখানে বানানো হয়ে গেছে, মিশানো সবজি করব। আর এদিকে করব বথুয়া শাক, আমরা তো বথুয়া বলি, আর এখানকার মানুষরা বেতো শাক বলে। তো জিনিস একটাই, নামটাই নানান রকমের। এদিকে শিম নিয়েছি, একটা মূলো মিশানো সবজিতে চলে গেছে। আজকে শাকেরই বাহার, তিন রকমের শাক নেওয়া হয়েছে। আর পালং শীষ নেই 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 করে পাওয়া যায় না, পাওয়া যায় না। আজকে পুরো বাজার ঘুরেছি, দীপকে দাঁড় করিয়ে রেখে আনলাম, তুমি দাঁড়াও আমি আসছি। দিয়ে এই যে পেয়েছি, তাও কচি হয়ে আছে, একটু শক্তপোক্ত হলে দাঁতে পড়লে চাবালে ভালো লাগে। মিষ্টি আলু নিয়েছি, এখানে তো সবাই রাঙা আলু বলে এটাকে, সে যাই বলুক অসুবিধা নেই। তেঁতুল নিয়ে এসেছি, আজকে তেঁতুলও পেয়েছি, তেঁতুল পাওয়া যায় না, নিয়ে ফ্রিজে রেখে দেবো, থেকে যাবে। আজকে কমে লেবুও পেয়েছি, তো ওই লেবু আর পেলাম না, ওই যে কাগজি লেবুটা না পেলাম না, পাতি লেবু পেয়েছি, পাতি লেবু নিয়ে নিয়েছি। আর গন্ধরাজ লেবু দেখতে পেলাম, গন্ধরাজ লেবু দেখছি যে মানে একেবারেই কাঁচা। আর দুটো করলা আছে, এই দুটো করলা আজকে ভাজা করে নেব। করলা দুটো আজকে ভাজা করে নেবো, কালকে খাবো না, কালকে মঙ্গলবার, কালকে পেঁয়াজ কলি ভাজা করব। বেগুন নিয়েছি, সব কিছু ঠিকঠাক পেয়েছি, মানে যার কাছ থেকে দুই একটা জিনিস নিয়েছে একটু পাঁচ টাকা করে বেশি নিয়ে নিয়েছে। এবার পরে মানে বাড়িতে সবজি কাটতে বসে আমার মনে পড়লো যে দামটা বেশি নিয়ে নিয়েছে। হ্যাঁ যাই হোক, এদিকে রিক্সা করে আসলাম, ব্যাগ ভারী, মানে যা আমি জানি না যে চাল নেবো বা ওই বাজার যাবো, জানি যে এই বাজারেই যাবো। তো এই বাজারে গেছি, বাজার ঠিকঠাকভাবে বসেনি প্রথমত, দ্বিতীয়ত বাজার নামাও যেত কিন্তু পুরি ছিল না। এবার একটা আমাদের নেশা হয়ে গেছে, ও মালদা থেকে আসলেই পুরি খাওয়া লাগে আমাদের, কচুরি যেটা এখানকার ভাষায় বলে। তো বললো যে তাহলে ওখানে যাই, তা আমি যে আবার নিতে যাব, এখানে দোকানটা বন্ধ, পাওয়া গেল না। আর সামনে একটা বসে অটো স্ট্যান্ডে, ওখানে ওখানেও আজকে বসেনি, হয়তো দেরি করে বসবে নাকি। সকাল কটা বাজে তখন, পৌনে নটা বাজে, তার সত্ত্বেও বসেনি। তো ওখানে যাচ্ছি যখন যা আছে টুকিটাকি, আরও কিছু বাজার হতো, কিন্তু যাই হোক ব্যাগের জন্য আর বাজার করো না, পরে নিয়ে আসা যাবে। কিন্তু আজকে আর কালকের মতো হয়ে গেছে, অসুবিধা নেই। ফুলকপি তো এক এখন তো ঢালা সবার ঘরে ঘরে ফুলকপি পাবে, এমনিও শীতের সময় ফুলকপি বাঁধাকপি কমন ব্যাপার, মূলো কমন ব্যাপার।
তো এখানে শ্যুট করে গেলেই পাওয়া যাবে, তার জন্য আর নিয়ে আসলাম না, যে এমনি হাঁটতে চলতে পাওয়া যাবে আর কি নেবো। তো এই যে এই সবজি, এখন এদিকে সমস্ত কিছু গুছিয়ে আগে বাসনগুলো গোছাবো, জায়গাটা ফাঁকা করবো, তারপরে সমস্ত সবজি আমাকে ধুতে হবে। শাক ধুতেই অনেক সময় লেগে যাবে, পুরো কিচকিচ হয়ে যাবে, ওকে আগে ডুবিয়ে রাখতে হবে। এদিকে করে নিয়ে তারপরে ঘরে যাব, ঘরের অবস্থাও ভীষণ বাজে হয়ে আছে। আর বুড়া বর কালার করছে।
আজকে মূলা খেয়ে পাদ মারবো।
ওই মূলা নিয়ে নিতে আমি দুই মূলাকে প্যাট মারবা, ওই জন্য ইচ্ছে করে তো সাদা মূলা নিয়েছি আমি। আমি লাল মূলাগুলো কেন নিইনি? লাল মূলা দুনিয়ার গন্ধ হয়। হ্যাঁ
সাদাটাও গ্যাস হয়।
উফ, কে বলেছে ওকে গ্যাস হয়? ওটা মানুষের একটা ই হয়ে গেছে, গ্যাস হয় গ্যাস হয় না, গ্যাস হয়।
না না, মূলাতে গ্যাস হয়।
বাবা তোমার গ্যাস হয়? মূলো খেয়ে গ্যাস হয় বাবা? হ্যাঁ
ও যদি পাদ মারে ঘর ছাড়তে হবে।
বাবার কখন গ্যাস হয়? বাবা যেদিন তিন চার দিন হয়ে গেল পটে যায় না, তখন বাবার গ্যাস হয়। নাহলে আমার বাবা লক্ষ্মী বাবা, এটা আমাদের সাথে জেগে আছে, দেখেছো? সকাল সকাল ঘুম থেকে আমরা সবাই উঠেছি, আজকে কারোর ঠান্ডাটাই লাগছে না। সকালবেলা ঘুম থেকে ওঠা হয় না বলে ঠান্ডাটা শরীরে লাগে, যা বুঝতে পারা যাচ্ছে। একটুকু ঠান্ডা লাগছে না।
আচ্ছা তোমাকে সামনে
না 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 দেবো না দেবো না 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 না, আমাকে এর আগে দিয়ে দিয়েছিল আমার চুলের একদম। না আমি সামনে বাপরে, ওরে বাপরে, সামনে দিয়ে আমার একদম গচ্ছত করতে চাইছো নাকি আমার চুলটাকে?
সামনের টুকুটা, এই এইটাই যেটা আছে।
আমার এমনি ঠিক আছে। এর আগে যাই হোক ও জোর করেনি, আমি বললাম যে না হ্যাঁ তাহলে আমি করি, একটু হাইলাইটের মতো করে দিয়েছি সামনের আগালগুলো ছিল ভালো, কিন্তু তারপরে একবারে নষ্ট হয়ে গেছে চুলটা, এত বাজে হয়ে গেছিলো চুল।
না এটা প্রফেশনাল কালার তো, এটা নষ্ট হবে না,
ও আচ্ছা এটা আছে
এই জন্যই তোমাকে বললাম।
কাস্টিং ক্রিম, পরে করবো অসুবিধা নেই।
পরে শেষ বাল।
একটাই ছিল তো পুরো লেগে গেল তোমার চুলে?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্য ঠিকই আছে, এটাই তো পার্লারে গেলে দু হাজার টাকা ঠুকে নিয়ে নেবে, তিনশো টাকার মাল একদম দু হাজার টাকা। রান্না আমার শেষের দিকে, মিশানো সবজি হচ্ছে, আর একটু আর একটু বেশি নয়, আর একটু হবে, তাহলে নামিয়ে নেব। ডাল সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ দুবারে হচ্ছে এটা। এদিকে করলা আলু ভাজা রয়েছে, আর নিচে রয়েছে শাক। দেখো কতটুকু হলো, এতটুকুই ঠিক আছে এক বেলার মতো। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট, মানে আমি যখন যাবো স্নানে, যে গরম জল বসিয়েছি, গরম জল হতে হতে যতটা প্রেশারের আর কি ভাবটা ওঠে, মানে সিটির ভাবটা ওঠে। আর এই যে একজন একজনের সেবা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু ঝাপটি মারছে। মানে আমি যদি চলে আসি তাহলে আজকে ও একদম কোলে ঢুকে ঝাপটি মারবে। সে ভোরবেলা উঠেছে, আমি তো উঠেছি, আমি তো নিজেই উঠেছি চারটের সময়, চারটে কি সাড়ে চারটে বাজে তখন।
সাড়ে চারটে, হ্যাঁ সাড়ে চারটা, চারটা পঁচিশ বাজে উঠলাম। উঠে যাই হোক ঘুমাতে আর ঘুম আসলো না। আবার যেই একটু চোখটা লেগে এসছে সেই দেখছি মশা। আবার মশা তাড়ালাম, ফ্ল্যাশ লাইট ধরালাম, মানে অন করলাম, মশা দেখতে পেলাম না। আবার যেই একটু ঘুমটা এই করতে করতে আর ঘুমটা আসেনি। তারপরে তো যাই হোক পাঁচটা বাজলো, সাড়ে পাঁচটা বাজলো, ফোন আসলো সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটা না ছটার সময় ফোন আসলো যে দুধ আছে কি না আমার ঘরে, মানে দুধ তো ওরকমই ব্যাপার আমার ঘরে ও না থাকলে। তো আমি বললাম যে না নেই। দিয়ে আবার তো আসলো। তারপর থেকে এই যে একভাবে চলছে, ঘুমালাম না। আর সকালবেলা ঘুমিয়ে গেলে হয়তো ঘুম আসতো কিনা জানি না, কিন্তু চোখে এক ফোঁটা ঘুম ছিল না। আমাকে বললো ঘুমাবে না বাজার যাবে? আমি বললাম যে বাজার আমি যাবো না, তুমি যদি বাজার যাও তো নিয়ে এসো। তারপরে দেখলাম যে ও কী ব্যাংছ্যাঙের জিনিস নিয়ে আসবে, ভেতর থেকে বাজার করবে, পাঁচ টাকার ফুলকপি নিয়ে আসবে পনেরো টাকা দিয়ে, পঁচিশ টাকা দিয়ে। আমি বললাম যে দরকার নেই, আমি যাই, কালকেও আবার একটু সবজি লাগার ব্যাপার আছে। তো তারপরে তো এই যে সব কিছু তোমাদের সামনে তো তুলে ধরলাম যে দেরি করবো না, রান্না যখন হয়েই গেছে, রান্না কমপ্লিট হয়েছে আমার সে কখন একটার সময়তে। তো খাওয়া দাওয়াটা সেরেই নিতাম। তারপরে জোটুকে নিয়ে একটু বেরিয়েছিলাম ছাদে, তখন ভিড় ভাট্টা দেখে ভেবেছি কিছু আছে। তারপরে যাই হোক বৌদি নিয়ে থেকে বললো যে এরকম একজন ক্লাবেরই একজন সদস্য মারা গেছে, এখানে আড্ডা দিত। তো আমি বললাম যে আমি দেখলে হয়তো চিনতে পারবো, কারণ দাদার দোকান বেশ কয়েকজন আসে আড্ডা দেয় এই বাড়িবেলার দাদার দোকানে। তো এবার যাওয়া আসার মুখ দেখা দেখি সেটা একটা হয়ে থাকে না, তাহলে মুখ দেখলে হয়তো চিনতে পারবো বৌদি, কেননা প্রায় তো আড্ডা দেয় দাদার দোকানে, আর নামা ওঠা হয়, এবার তাদের তো মুখের দিকে তাকানোই হয় না তাকানোর নয়। এবার ক্লাবের এখানে আমি ছাদে দাঁড়িয়ে থাকি, তাদের দিকেও দেখা হয়।
ওখানেও ওয়াশ করা হয়।
হ্যাঁ ওই তোমার ওই
বালের দু টাকা জিনিস কিনবে আর এত খ্যাচড়া মারবে।
পাঁচ টাকার জিনিসে কতক্ষণ ধরে, না পাঁচ টাকার জিনিসে কতক্ষণ সেটা বলাটা ভুল, হ্যাঁ ঠিক আছে ও সেল করছে, কিন্তু এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখাটা ঠিক না। তুই বুঝাচ্ছিস ঠিক আছে, তুই তেলটা দিয়ে ছেড়ে দে। আজকে ওই অটোওয়ালা কি বলছিল, আজ অটোওয়ালা বাড়ি থেকে বলবো মানে মনে ছিল না, ভুলে গেছিলাম, বাড়িতে গিয়ে বলছি যে কি বলছিল অটোওয়ালা, দীপ ভালো বলতে পারবে গুছিয়ে কথাটা। আমি তো ওখানে হাসতে পারছি না, আমার পাশে আমরা পরপর তিনজন তিনটে মেয়ে বসেছি, আর ওর অটো দাদার পাশে দীপ বসেছে, তো মানে দীপ আমার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু আমি হাসতে পারছি না। জিনিসটা না মানে খারাপ না, মানে আমরা অন্যভাবে নিয়ে নিয়েছি তাই।
না, আমি অনেকক্ষণ আগেই তোমাকে বলছিলাম যে চলো একটা বলিস ওখানে বসি, তাহলে এখানেও এখানে সময়টা দিতে পারতাম। এই যে এটা দিয়েও ঢুকছে, এই যে এটা দিয়েও আসছে।
Thank you so much. এইবার এই হাততালিটাই একটু গানের সাথে সাথে চাইবো একটা খুব জমজমাট এবং জনপ্রিয় গান, আর সুশান্তদার সুর রয়েছে বাংলার একটি গান।
এখন দীপাঞ্জন মজুমদার বলবে ওই অটোওয়ালাটা কি বলেছিল। আমরা এখন খাওয়া দাওয়া করব, তাই এখানেই বসলাম। এই যে গদিটা নিয়ে নিয়ে এসেছি।
না, এটা এইটিন প্লাস আছে, তো এইটিন প্লাসের জন্য এটা মানে বলাটা তো উচিত না।
হ্যাঁ,
যাই হোক, অটোওয়ালাটা অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম বালিগঞ্জে, তো সামনে দিয়ে একটা মহিলা হাতে বেগুন নিয়ে যাচ্ছিল, ঠিক আছে, ধর দুটো বেগুন নিয়ে যাচ্ছিল।
দুটো দুই হাতে দুটো,
হ্যাঁ, এবার যাই হোক, মহিলাটা শাড়িটাও এমনভাবে পরেছে যে হ্যাঁ না ভারী বয়স ছিল না ওটা, ও মানে মাঝ বয়সই ছিল, খুব বেশি বয়স ছিল না, তিরিশ পঁয়ত্রিশ, না না তিরিশ পঁয়ত্রিশ বছর ছিল।
মানে বয়স একটু ভারী বয়স যে হলে যে যা হয়। হ্যাঁ, তো ওটাই বলছি, এই পঁয়তাল্লিশ, না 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 তিরিশ পঁয়ত্রিশ হবে, পাগল আছো তাহলে আমাকে দেখে কত বলবে?
আরে তোমার না, তোমার থেকেও মানে তোমার থেকে বড় ছিল মোট কথা, তিরিশ পঁয়ত্রিশ না হলেও হয়তো চল্লিশ মতন হবে, খুব বেশি হলে।
আচ্ছা যাই হোক, বাদ দাও ওটা, ওটা বাদ দাও। হ্যাঁ,
যাই হোক, শাড়িটা এমনভাবে পরেছে তো যে ব্লাউজ বুক এইরকম মানে বাজে রকম ভাবে হয়েছে, দুটা হাতে দুটা বেগুন নিয়েছে, আর ওর মানে স্ট্রাকচারটাও এরকম লাগছিল। এবার অটোওয়ালা বলছে, হুম দেখ দেখ কি যা, হ্যাঁ বলছে দেখ দেখ কি জ্বালা, কোন মহিলা হাতে দুটা বেগুন নিয়ে দৌড়াদৌড়ি করছে।
অদ্ভুত মহিলা। কি মহিলা না, অদ্ভুত মহিলা, দুই হাতে দুটো বেগুন নিয়ে একবার এদিকে ওদিকে।
আর কথাটা বলেছে খারাপ সেন্সে, কিন্তু যাই হোক
না, খারাপ সেন্স বলেনি, ও হয়তো ওরকম ভেবেছে, আমরা হয়তো ওই জিনিসটাকে মাথার মধ্যে খারাপ নিয়েছে। এবার দীপ এইভাবে না, ও সামনে বসে আছে, এবার বাঁ দিকে আমার দিকে তাকাচ্ছে, আমি বুঝতে পেরেছি দীপ আমার দিকে কেন তাকালো, হাসলো, কিন্তু আমি তো হাসতে পারছি না, আমার পাশে আরো দুটো মেয়ে মানুষ বসে আছে।
না ও কথা থ্রোয়িংটা
দিয়ে অটো থেকে নেমে যখন একটু এগিয়েছি তখন আমার বাইরে হাসি। কাশির স্টাফ নিয়ে আসলাম কিনা ফোকাস হয় না। এবার নিচে তোমার মুখটা ছিল বলে নিচ্ছিল না।
I focus.
কাশির স্টাফটা নিয়ে আসলাম, খাই, কাশিটা ছিল না, আবার হুট করে ওই যে এই ঢুকেছে আর কাশি শুরু হয়ে গেছে আমার। আবার যখনই ফোন ফোন করে কাশি নাই, ফট করে কাশি উঠে গেল। মানে এই হলো সব থেকে বড় অ্যালার্জি আমার, যা বোঝা যাচ্ছে, প্রমাণ করে দিল ভগবান যে সব থেকে বড় অ্যালার্জি এটাই।
আর আমি সব থেকে বড় সাপোর্টার,
সাপোর্টার কি কেমন কাজ করে সাপোর্টার।
সাপোর্টারই তো
কোন দিক থেকে, কোন সব দিক থেকে?
সব দিক থেকে, সব দিক থেকে। জন্ম মৃত্যু বিয়ে এই সাপোর্টারকেই নিয়ে।
আচ্ছা tata, bye bye, good night, tata. হুম।